নবান্ন অভিযান ফ্লপ হওয়ার পর বিজেপির বনধ ব্যর্থ। নবান্ন অভিযানের নামে রাজ্যবাসীকে হয়রানি করার পর এবার বন্ধের নামে গাজোয়ারি করে বিজেপি। সাড়া না মেলায় পেশি শক্তিকেই হাতিয়ার করতে চায়, এই অভিযোগ করছেন পথে বেরোনো সাধারণ মানুষ। সর্বনাশা বন্ধে সাধারণ মানুষ নিজের থেকে সাড়া না দেওয়ায় জোর জবরদস্তি করা হয়। জায়গায় জায়গায় বিজেপির নেতাকর্মীরা গা জোয়ারি দেখায়। ক্ষমতা জাহির করতে পুরাতন মালদা, মুর্শিদাবাদে যান চলাচলে বাধা দেয় গেরুয়া বাহিনী। এমনকি পুরাতন মালদায় হামলা চালানোর অভিযোগ উঠেছে বিজেপির বিরুদ্ধে। তৃণমূল বিজেপির বিবাদে তপ্ত হয়ে ওঠে এলাকা। হিন্দমোটরের মালির বাগানে একটি স্কুলে চড়াও হয় বন্ধ সমর্থনকারীরা। রানাঘাটে জগন্নাথ সরকার দাদাগিরি করে বলে অভিযোগ, চড় মারার অভিযোগ জগন্নাথের বিরুদ্ধে। বন্ধ সমর্থকদের তাণ্ডবে উত্তেজনা ছড়িয়েছে বারাসাত, সোনারপুর সহ বিভিন্ন জায়গায়। ভাটপাড়ায় গুলি চলায় ছড়ায় আতঙ্ক। একই সঙ্গে মুর্শিদাবাদ, পুরাতন মালদা, হাওড়া ময়দানে বিজেপি কর্মীদের বিরুদ্ধে হামলা চালানোর অভিযোগ উঠেছে। পুলিশ শান্তি রক্ষায় সজাগ থাকলেও বিরোধীদের প্ররোচনা মঙ্গলবারের মতোই বুধবারও নজরে পড়ে গেরুয়া বাহিনীর গা জোয়ারির উল্লাস। নদিয়ায় দেখা যায় বন্ধের সময় রাস্তাঘাটে স্বাভাবিক জনজীবন বজায় ছিল, কোনো প্রভাব দেখা যায়নি সেখানে।
গতকাল নবান্ন অভিযানের পরে ধুমধুমার কিন্তু পরিস্থিতি সৃষ্টি হয়। এরপরেই গতকাল বিকেলেই বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার আজ বুধবার অর্থাৎ 12 ঘন্টার ডাক দিয়েছে, এই পশ্চিমবাংলার বন্ধের ডাক দিয়েছে। অর্থাৎ তারপর থেকে সকাল থেকে দেখলাম গোটা নদিয়া জেলার চিত্রটা কিন্তু সম্পূর্ণ আলাদা। কারণ সকাল থেকে দেখেছি নদিয়ার নবদ্বীপ, রানাঘাট, কৃষ্ণনগর এবং কল্যাণী সহ বেশ কয়েকটি জায়গায় কিন্তু রেল অবরোধ করেছে বিজেপি কর্মী সমর্থকরা। নেতৃত্ব দিয়েছেন রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার। যদিও বেশ কয়েক ঘন্টা রেল অবরোধ থাকার কারণে মানুষ কিন্তু নাজেহালে পড়ে, কিন্তু আরেকটু অন্য চিত্র আমি দেখতে পেলাম, বিভিন্ন বাস স্ট্যান্ড, ফেরিঘাট থেকে শুরু করে সেগুলো কিন্তু নিত্যদিনের মতো কিন্তু চলাচল ছিল। অর্থাৎ বিজেপির পক্ষ থেকে যে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছিল তা কোথাও মনে হচ্ছে যে নদিয়া জেলা তার প্রভাব কিন্তু অনেকটাই কম পড়েছে। আর হয়তো খুব ছোট্ট ব্যবসাদার তারা কিন্তু সকাল থেকে দোকান খোলা রেখেছে, অর্থাৎ প্রত্যেক দিনের মতো আজকেও কিন্তু একইভাবে তারা দোকান খোলা রেখেছে। তারা ব্যবসায়ী, হয়তো এই দোকান চালিয়ে তাদের সংসার চলে। আমি একটু চিত্র ঘুরে দেখানোর চেষ্টা করব। তুমি দেখতে পারবে মাঝখান দিয়ে রাস্তা, তার পাশে দুপাশে কিন্তু অনেক ব্যবসায়ীরা কিন্তু দোকানদার রয়েছে। অর্থাৎ সেই দোকানগুলো সকাল থেকেই নিত্যদিনের মতো কিন্তু খোলা রয়েছে। অর্থাৎ আজকের যে বিজেপির টাকা যে বন্ধ, তা এক প্রকার বলা যেতেই পারে যে নদিয়া জেলা তার প্রভাব কিন্তু যথেষ্টই কম পড়ল।
শস্য গোলা বলে পরিচিত বর্ধমান, সেখানে একদিকে রয়েছে শহর আর বাকি অংশে রয়েছে গ্রামাঞ্চল। সাধারণ মানুষ কর্মসংস্কৃতি বজায় রাখার জন্য অন্যান্য দিনের মতো বুধবারও পথে বেরোয়। বিজেপির আঙুল তুলে ধমকানি চমকানিতে পরোয়া করেনি পূর্ব বর্ধমানে মেহনতি মানুষ। শিল্পাঞ্চলেও স্বাভাবিক পরিস্থিতি বজায় ছিল। সাধারণ মানুষও বলছেন বিজেপি বাংলার সর্বনাশ করতে চাইছে।
মানুষ দেখেছেন যে স্বতঃস্ফূর্তভাবে নিজেরা দোকানপাট খুলে রেখেছে, যান চলাচল স্বতঃস্ফূর্তভাবে হচ্ছে।
জনগণের মনের কথা তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি।
বিজেপির পক্ষ থেকে আজকে বাংলা বন্ধের আজকে ডাক দেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি বর্ধমান শহরের পরিস্থিতিটা একেবারে স্বাভাবিক রয়েছে। যদিও আজকে যেভাবে বন্ধের ডাক দিয়েছিল বিজেপির পক্ষ থেকে, তাতে একটা কিন্তু দেখা গিয়েছিল কি হয়তো বন্ধ থাকতে পারে, কিন্তু এখন দেখা যাচ্ছে পশ্চিমবাংলার মানুষ কিন্তু বন্ধ কিন্তু আর কোনোভাবেই তারা মেনে নিচ্ছেন না। কেন এই বন্ধ ডাকলেই একটা সাধারণ মানুষের সমস্যা দেখা দিচ্ছে। রোজ আনা রোজ খাওয়া মানুষ, তারাও প্রতিদিন তারা কাজে তাদের বেরোতে হয়, কিন্তু বন্ধ থাকলে তাদেরও সেই সমস্যা দেখা যায়। সেই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি বর্ধমানে যে চিত্রটা রয়েছে, সমস্ত দোকানপাট কিন্তু একেবারে খোলা রয়েছে এবং জীবনযাপন প্রতিদিনের মতন আজকেও কিন্তু স্বাভাবিক আজকে রয়েছে। এই যে এত দোকানপাট আমরা দেখতে পাচ্ছি সবই কিন্তু একেবারে স্বাভাবিক রয়েছে এবং তাতেই বোঝা যায় কি আজকে যে বিজেপি যে বন্ধের ডাক দিয়েছে তাতে কিন্তু পুরোপুরিভাবে অসফল হয়েছে। যদিও কিন্তু প্রশাসন কিন্তু এখানে রয়েছে সকাল থেকে, যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে। বিভিন্ন মোড়ে মোড়ে কিন্তু প্রশাসনের গাড়ি দাঁড়িয়ে রয়েছে, পুলিশ প্রশাসনে, যাতে কোনো রকম সমস্যা হলেই তারা সেটা হয়তো কড়া হাতে ব্যবস্থা নিতে পারবেন। সেই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি কি এখানে কিন্তু মানুষ যে রয়েছে দেখতে পাচ্ছি এইদিকে আমার পেছন দিকটা বা সামনের দিকটা চারিদিকে মানুষের মধ্যে একটা সমাগম একটা রয়েছে, রাস্তাঘাট যেমন কি তেমন রয়েছে। তবে এই বন্ধ কিন্তু একেবারে পুরোপুরিভাবে অসফল হয়েছে বলে বলা যেতেই পারে।
সার্বিকভাবে পরিস্থিতি বলছে কলকাতার মতোই জেলাতেও বন্ধের কোনো ছাপ পড়েনি। পেটের টানে কাজের জন্য ছুটে যাওয়া মানুষ বাংলাকে পিছিয়ে দেওয়ার চক্রান্ত ব্যর্থ করেছে বলে দাবি করছেন কর্মব্যস্ত মানুষ। হাওড়া ময়দান চত্বরে বিজেপির মিছিল ঘিরে তুমুল উত্তেজনা। হাওড়া পঞ্চাননতলায় বিজেপি কর্মীরা জোর করে দোকান বন্ধ করার চেষ্টা করলে তৃণমূল কংগ্রেস কর্মীরা বাধা দেন। এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে ছুটে আসে বিরাট পুলিশ বাহিনী এবং র্যাব। পুলিশের সঙ্গে শুরু হয় ধস্তাধস্তি। বিজেপি কর্মীরা রাস্তা অবরোধের চেষ্টা করলে পুলিশ জোর করে তাদেরকে সরিয়ে দেয়। কমপক্ষে 15 জন বিজেপি কর্মীকে আটক করা হয়েছে বলে খবর। তাদের হাওড়া থানায় নিয়ে যাওয়া হয়েছে। ঘটনাস্থলে উত্তেজনা বাড়তে থাকায় মোতায়েন করা হয়েছে ব্যাপক পুলিশ বাহিনী। Bureau report, Bangla Jago.